হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ratul from KY International Bashundhara City Shopping Complex. আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর সাথে থাকছে প্রি ওন ডিভাইস। সামনে থেকে প্রি ওন ডিভাইসগুলো দেখিয়ে দেন, আর সাথে কি কি মডেল আছে আমি সবগুলো মডেল হচ্ছে একটা একটা করে দেখাবো, সাথে প্রাইসগুলো বলে দিব। তো ফার্স্টেই শুরু করছি iPhone 11 Pro Max। iPhone 11 Pro Max 64 GB USA variant, আর ব্যাটারি হচ্ছে 95%, প্রাইস হচ্ছে মাত্র 38,990 টাকা, মানে 39,000 টাকা 11 Pro Max 95% battery health USA variant। এরপরে থাকছে 256 GB, 256 GB 11 Pro Max, battery 98% এবং হচ্ছে 35 বার চার্জিং টাইম, প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা উইথ বক্স। এরপরে থাকছে iPhone 11 Pro, 11 Pro 64 GB। অনেকেই কিন্তু 11-এর দামে পেয়ে যাচ্ছেন আইফোন 11 প্রো মাত্র 32,990 টাকা, মানে 33,000 টাকা আইফোন 11 প্রো। আপনার ব্যাটারি হবে 89 উইথ বক্স। এরপরে হচ্ছে আইফোন 12 প্রো, 12 প্রো 256 জিবি, 128 জিবি, সবগুলো ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক, হোয়াইট, ব্লু তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 128 জিবি দিচ্ছি মাত্র 45,000 টাকায় এবং 256 জিবি দিচ্ছি মাত্র 47,500 টাকায়। এরপরে হচ্ছে আইফোন 12, আইফোন 12 128 জিবি, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়াল সিম, ব্যাটারি সবগুলোই থাকবে হচ্ছে 85 প্লাস, 88, 90 এরকম থাকবে। আর প্রাইস দিচ্ছি মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা আইফোন 12, একদম 100% ফ্রেশ, যতক্ষণ ইচ্ছে বসে বসে চেক করে নিতে পারবেন। কালার কিন্তু এই যে সবগুলো কালার দেখাতে পারেন, এই যে রেড কালার আছে, এরপর হচ্ছে গ্রিন কালার রয়েছে, সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপর থাকছে আইফোন 11, আইফোন 11 128 GB, black colour, purple colour, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, আমরা রেগুলার 32,000 টাকা সেল করি, আজকে 31,000 টাকা দিয়ে দিচ্ছি 128 জিবি, ব্যাটারি থাকছে 85 প্লাস, সবগুলোই একবার অথেন্টিক থাকবে। এরপর আইফোন 13, আইফোন 13 এর baby pink, green colour, blue colour, black colour, সবগুলো কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে। চারটা কালার এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং প্রাইসও খুব রিজনেবল প্রাইস। ব্যাটারি সবগুলো 85, 86, 87, 90, authentic product, water resistant সহ প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা। রেগুলার কিন্তু 48,000 টাকা প্রাইস, আজকে হচ্ছে আপনার 45,000 টাকা। এরপরে iPhone 15, iPhone 15 with box, battery হচ্ছে 90%, সিঙ্গাপুর ইউকে ভ্যারিয়েন্ট। এটা আমরা রেগুলার 75, 73 সেল করে থাকি, মাত্র 70,000-এ দিয়ে দিচ্ছি, মানে 70,000 টাকায় iPhone 15 with box cable. এরপরে 15 Pro Max, 15 Pro Max 512 GB, Singapore variant, 512 GB, battery 100%, 135 bar charging time with box, সাথে কেবল থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র 1,26,000 টাকা, 1,26,000 টাকা 512 জিবি 15 প্রো ম্যাক্স। এরপর 12 Pro Max, 12 Pro Max 128 GB USA variant with box, এখন দিচ্ছি মাত্র 60,000 টাকা। রেগুলার কিন্তু 63 থেকে 65,000 টাকা সেলিং, ওয়াটারপ্রুফ সহ মাত্র 60,000 টাকায়। তারপর আমরা চলে যাবো স্যামসাং এর, স্যামসাং এর S23 Ultra, S23 Ultra 12 GB 256 GB, regular 75 sell করে থাকি, মাত্র 70,000 টাকা হলে নিতে পারবেন, like brand new condition, with box, cable সবকিছু সাথে থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্ট সবকিছু পারফেক্ট থাকবে। এরপরে S22 Ultra, S22 Ultra 12 GB 256 GB, আমরা রেগুলার সেল করে থাকি 63 থেকে 65 হাজার টাকা, মাত্র 58,000 টাকা হলে নিতে পারবেন S22 Ultra 12 256 with box. এরপর থাকছে S22 Ultra single সিমের যে ডিভাইসটি 12 256 জিবি, এগুলো সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ সহ। এটা প্রাইস হচ্ছে 58 থেকে আপনার 56,000 টাকা সেলিং প্রাইস। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা। 53,000 টাকা হলে S22 Ultra আপনারা নিতে পারবেন 12 256 জিবি। এরপর Samsung A55, A55 like new, এটা হচ্ছে মাত্র 15 থেকে 20 দিনের মতো ইউজ। আমরা হচ্ছে রেগুলার 39 and 39 and half sell করে থাকি। তা আপনারা 34,000 টাকা হলে A55টা নিতে পারবেন উইথ বক্স। এরপরে থাকছে S22 Plus, S22 Plus এর কিন্তু সবগুলো কালার রয়েছে, হ্যাঁ, সবগুলো কালার আছে, ব্ল্যাক, গ্রিন, হোয়াইট, সবগুলো কালার অ্যাভেলেবল পাবেন। 8 জিবি 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, প্রাইস দিচ্ছি মাত্র 36,990 টাকা, মানে 37,000 টাকা S22 Plus। এরপরে S22, S22 8 GB 256 GB, regular হচ্ছে আমাদের 34 থেকে 35 হাজার টাকা সেলিং, আজকে অফার প্রাইস থাকবে 33,000 টাকা। কালার সবগুলো আছে, হ্যাঁ, ব্ল্যাক আছে, গ্রিন আছে, পার্পল আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, একদম টোটালি সবগুলো কালার কিন্তু এখানে আছে। তারপরে এদিকে থাকে Z Fold 4, Fold 4, যারা হচ্ছে একটু ডিসপ্লে বড় ভিডিও দেখার জন্য বা ক্যামেরা ইউজ করার জন্য বড় ডিসপ্লে ফোন চাচ্ছেন, ফোল্ড ফোন, স্টাইলিশ ফোন, তো তাদের জন্য হচ্ছে এই ফোনটি। এটা আমরা রেগুলার 65 68 সেল করে থাকি, আজকে মাত্র 60,000 টাকা হলে দিয়ে দিব, অফার প্রাইসে 60,000 টাকা। এরপর থাকছে Z Flip 4, Z Flip 4 512 GB, এর আগে আমরা কিন্তু 48,000 সেল করেছি, এখন মাত্র দিচ্ছি 43,000 টাকা, 512 জিবি, 8 জিবি 512 জিবি মাত্র 43,000 টাকা। তারপর থাকছে S24 FE, S24 FE 8 GB 128 GB, এটা কিন্তু রেগুলার নিউ প্রাইস হচ্ছে 59,000 টাকা, 61,000 টাকা এরকম প্রাইস, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 45,000 টাকা। এরপর থাকছে S23 Plus, অনেকে কিন্তু S23 Plus চাচ্ছেন, 3 প্লাস যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তাদের জন্য এই ফোনটি। এটা রেগুলার সেল করি 57-58 হাজার টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা। এরপর থাকছে S23, S23 8 GB 256 GB, 8 256 GB, colour আছে হচ্ছে ল্যাভেন্ডার হবে, হোয়াইট হবে, ব্ল্যাক হবে, তিনটা কালারই অ্যাভেলেবেল। 8 জিবি 256 জিবি আমরা রেগুলার 48-50 সেল করি, আজকে 46,000 টাকা দিব, মাত্র 46,000 টাকা S23। এরপর থাকছে পিক্সেল 8, গুগলের পিক্সেল 8, যদিও মার্কেট এখন এটা নতুন আসতেছে না, বন্ধ হয়ে গেছে, অনেকের জনপ্রিয় ফোন এই ফোনটি। তো আমরা রেগুলার কিন্তু 48 46 সেল করে থাকি, আজকে বক্স সহ এই ফোনটি মাত্র 44,000 টাকা দিব, অফার প্রাইস 44,000 টাকা। এটা হলো পিক্সেল 7 Pro 12 GB 128 GB, এটা রেগুলার আমাদের নিউ প্রাইস হচ্ছে 49, 49 and half, আর আমরা মাত্র 36,500 টাকা দিয়ে দিচ্ছি পিক্সেল 7 Pro 12 128 GB. এরপর থাকছে পিক্সেল 6 Pro, 6 Pro 12 128 GB USA variant, regular 30,000 টাকা 31,000 টাকা সেলিং প্রাইস, আজকে মাত্র 28,500 টাকা দিব।
এরপর পিক্সেল 7, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি। 8 128 জিবিটা হচ্ছে রেগুলার 30,000 টাকা সেলিং, আজকে মাত্র 28,500 টাকা। আর 8 256 জিবি হচ্ছে 33,000, 34,000 টাকা সেলিং প্রাইস, মাত্র 31,000 টাকা দিয়ে দিচ্ছি। এরপর পিক্সেল 7এ, 7এ কিন্তু 28, 27,500 এরকম সেলিং প্রাইস, আজকে মাত্র 26,500 টাকা দিয়ে দিচ্ছি। কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। হ্যাঁ, এরপরে থাকছে হচ্ছে স্যামসাং S20, S20 12 GB 128 GB. যারা ছোটোর মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন চয়েস করেন তাদের জন্য এই ফোনটি। হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, তিনটা কালার অ্যাভেলেবেল। প্রাইস রেগুলার হচ্ছে 23 থেকে 24,000 টাকা, আমরা মাত্র 21,500 টাকা দিচ্ছি। অফার প্রাইস মাত্র 21,500 টাকা। এরপরে গ্যালাক্সি S21, S21 8 GB 256 GB, regular 30,000, 29,000 টাকা সেলিং প্রাইস, আজকে মাত্র 27,000 টাকা দিচ্ছি, মাত্র 27,000 টাকা S21 8 256। 20-এর মধ্যে যারা যাচ্ছেন, একটু লো বাজারে সুপার অ্যামোলেড ডিসপ্লে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে গ্যালাক্সি A53, 6 GB 128 GB, super AMOLED display, 5000 mAh battery. এটা আমরা রেগুলার 20,500 টাকা, 20,000 টাকা সেল করি, আজকে অফার প্রাইসে নিতে পারবেন 18,500 টাকা। কালার তিনটা কালার, হোয়াইট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। এরপরে গ্যালাক্সি S10, S10 8 GB 128 GB, এটাও কিন্তু খুব হ্যান্ডি ফোন। এটা নিতে পারবেন আপনারা মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় 8 জিবি 128 জিবি গ্যালাক্সি S10। এরপর থাকছে Oppo A78, এটা লাইক নিউ কন্ডিশন, নতুন প্রাইস হচ্ছে 27,000 টাকা, আমরা মাত্র 19,000 টাকা দিয়ে দিচ্ছি, উইথ বক্স কেবল এভরিথিং সাথে থাকবে। ফার্স্টে আমার হাতে আছে হচ্ছে iPhone 8, 64 GB, battery 100%, মানে ব্যাটারি চেঞ্জ করা ডিভাইস। এটা কিন্তু রেগুলার 19,000 টাকা, 18,500 টাকা, 18,000 টাকা সেলিং প্রাইস, আমরা মাত্র 16,500 টাকা দিয়ে দিচ্ছি আইফোন 8। এটা হচ্ছে আইফোন XS 256 GB, সকলের জনপ্রিয় ফোন এটি। 256 জিবি, 64 জিবি সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকা এবং 64 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা। এবং আমরা কিন্তু ফোন এক্সচেঞ্জ করে থাকি, আপনার হাতে থাকা পুরোনো মোবাইল ফোন দিয়ে আমাদের থেকে যে কোনো ডিভাইস এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং আপনারা এই ডিভাইসগুলো যতক্ষণ ইচ্ছে বসে বসে চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসের কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সো দেরি না করে চলে আসুন আমাদের বসুন্ধরা city outlet, basement 1, shop number 32, KRY international.